আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দেশবাসী, দেশ বিদেশি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি একটা সুখবর নিয়ে আসলাম। এই যে আমি যে রোডটা দাঁড়াইছি, এই রোডটার নাম হয়েছে গা চেয়ারম্যান বাড়ি কমিশনার রোড বলে, জুরাইন চেয়ারম্যান বাড়ি কমিশনার রোড। এই যে একটা বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিং, এই যে মাঠ, এখানে আশেপাশে এটা একটা বাজার, হ্যাঁ এটা শনিয়াখড়া রোড, আর এখানে বাজার মার্কেট সব কিছু।
এই রোডটা শনির আখড়া রোড, এটা শনির আখড়া রোড, এটা জুরাইন রেলগেট রোড।
তো জুরাইন রেলগেট রোড মেন রোডটা, এটা রোডের সাথে, রোডের থেকে 2-3 প্লট পরে একটা বিল্ডিং।
রোড হলো
বিল্ডিংটা হচ্ছে আপনার 1.75 কাটার মধ্যে, 1.75 কাটার মধ্যে যে 5তলা ফাউন্ডেশন, 4তলা কমপ্লিট করা। আর বিল্ডিংয়ের ভাড়া ওঠে আপনার 40,000 টাকা। এই বিল্ডিংটা বিক্রি করা হবে।
5 টাকা খুচরা আছে, 5 ডবল।
আর আপনার মালিক মহাজন প্রবাসী, ইটালি প্রবাসী, তার এখন টাকার প্রয়োজনের বিধায় সে এখন এটা বিক্রি করবে। প্রত্যেকটা ইউনিটের মধ্যে গ্যাস আছে। ও ভাই, 2 ইউনিটের না?
হ্যাঁ হ্যাঁ,
আর বিল্ডিং হচ্ছে আপনার 2 ইউনিট। হ্যাঁ, বিল্ডিং হচ্ছে আপনার এই যে এখানে লেখা আছে Mohin villa, Monir Hossain, commissioner road, Jurain. এই বিল্ডিংটা
ও ভিতরে ঢুকবে খালি ঘুমা হেননি।
যান ভিতরে যান দি।
কি শুলে
খাওয়া দাওয়া না, বাইরে গেছে লোক। এখন বিল্ডিংয়ের আমি ভিতরে ঢুকছি, বিল্ডিং আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনারা দেখেন। প্ল্যান পাস সব আছে না ভাই?
হ্যাঁ
প্ল্যান পাস, প্ল্যান পাস, প্রত্যেক ইউনিটে গ্যাস আছে না?
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটি ইউনিটে গ্যাস আছে। এখন আমি এখানে রুমে ঢুকলাম সরাসরি। এখানে বাতি নাই, বাতিটা জ্বালায় যান তো ভাই।
আছে। এই বানাইছে ভালো আছে। মেঘলা চলেছে না আমাদের আয় ভালো না
পাকঘর কোথায় ভাই এটার?
দেখাইতেছে। এটা বাথরুম, এই সাইড একটা,
এই সাইডে ওয়াশরুম,
এই
বারিন্দা,
এই যে পাশে।
দুইটা করে রুম করছেন না?